নমস্কার বন্ধুরা, আমি astrologer chandrani chakraborty। আজকে একটা অন্য টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যেটা অ্যাস্ট্রোলজির সাথেই সম্পর্কিত অবশ্যই, কারণ আমার চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজি বিষয়েই আলোচনা করি, তো সুতরাং সেই বিষয় নিয়েই আবার চলে এসেছি, কিন্তু সাবজেক্টটা অন্য। সাবজেক্টটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনেই আমাদের যে জন্মছক আছে সেই ছকে কিছু না কিছু গ্রহ কিন্তু আমাদের খারাপ ফল দেয় বা নিচস্থ রয়েছে, বা হয়তো কোনো কনজাংশন এমন হয়ে রয়েছে সেই কনজাংশনের জন্য কোনো প্রবলেম হচ্ছে। সেই যে গ্রহই যে প্ল্যানেটের সাথেই হোক না কেন কনজাংশন, ধরুন জুপিটার সাথে রাহু রয়েছে, তাহলে সেখানে গুরুচণ্ডাল যোগ তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে প্রপার গুরুচণ্ডাল দোষ হয়েছে কি হয়নি সেটা আমরা যেহেতু কেপি অ্যাস্ট্রোলজার সেই জন্য আমরা সবসময় বলি, সেটা কিন্তু মানে অল ওভার বেদিক অ্যাস্ট্রোলজাররা যদি মানে বেদিক অ্যাস্ট্রোলজিতে 2 ঘন্টার মধ্যে একই লগ্ন থেকে যায়, ঠিক আছে, একটা মানুষের, তাহলে সেই একই লগ্নের মধ্যে কিন্তু প্রত্যেকের গুরুচণ্ডালের দোষটা তৈরি হচ্ছে। ধরো কোনো মেষ রাশির কোনো একটা টাইমে 12টা থেকে 2টো বা 2টো থেকে আমি 4টে ধরলাম, 2টো থেকে 4টে টাইমের মধ্যে যত লাখ বাচ্চা জন্মগ্রহণ করবে সেই বাচ্চার কিন্তু মেষ রাশিই হবে এবং লগ্ন মেষ লগ্ন হবে এবং রাশি যেটা আছে সেটাই হবে, মানে যেটা পেয়েছে ওটা হবে, মানে পাল্টাবে না বেদিকে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে ওই যে সেম রয়েছে তাই জন্য কিন্তু বেদিক মতে ওই 2 ঘন্টার মধ্যে যত বাচ্চা জন্মগ্রহণ করেছে সবারই কিন্তু গুরুচণ্ডলিয়া যোগ রয়েছে। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা রিসার্চ করে দেখতে পেয়েছি যে যা ওই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেছে দুটো ব্যক্তি বা চারজন ব্যক্তির মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে গুরুচণ্ডলিয়া দোষের প্রভাবের ক্ষেত্রে, ঠিক আছে। কারুর দেখা যাচ্ছে কোনো রকম প্রভাব পড়েনি, কারুর দেখা গেছে সামান্যতম প্রভাব পড়েছে, কারুর দেখা যাচ্ছে বেশি করে প্রভাব পড়েছে। তাহলে এই জিনিসটা বা এই যে কেন প্রভাব পড়েনি, কেন পড়েছে, কেন বেশি পড়বে বা কেন কম পড়বে, এই কেনর উত্তরটা পাবেন শুধুমাত্র মডার্ন কেপি অ্যাস্ট্রোলজির মাধ্যমে, ঠিক আছে। মডার্ন কেপি অ্যাস্ট্রোলজিতে কিন্তু আমরা প্রত্যেক মানে কি বলবো 2-3 সেকেন্ডে কিন্তু আমাদের চার্ট পরিবর্তন হয়। তার মানে যে চার্টটা আমরা বের করি সেই চার্টটা কিন্তু শুধুমাত্র ওই 2-3 সেকেন্ডের মধ্যে যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে সেই বাচ্চাটির চার্টের সাথেই আপনার চার্ট মিলতে পারে, তাও পুরোটা মিলবে না, কিছুটা এদিক ওদিক হবে, ঠিক আছে। তো এই জন্যই কিন্তু বেদিক অ্যাস্ট্রোলজি আর কেপি অ্যাস্ট্রোলজি আর মডার্ন কেপি অ্যাস্ট্রোলজি তিনটে কিন্তু অনেক পার্থক্য আছে, ঠিক আছে। তো সেই জন্য আমি এটা বললাম এই কারণে, কারণ হচ্ছে এই যে গুরুচণ্ডলিয়া বলতে মানে যেহেতু আমি কেপি অ্যাস্ট্রোলজার হিসেবে বলছি, তো গুরুচণ্ডলিয়া যোগ তো অবশ্যই হয়, কারণ কেপিতেও হবে, হবে না কেন? কনজাংশন যদি হয়ে থাকে বা কোনো রকম যদি কানেকশন থেকে থাকে অবশ্যই হবে, কিন্তু কেপিতে কিন্তু সহসা সেই জিনিসটা মানে হয় না, মানে হয় না বলতে সেই 2 ঘন্টার প্রত্যেকের কিন্তু সেই জিনিসটা আসবে না। মানে 2টো থেকে 4টে, উদাহরণ সহকারে বলছি, 2টো থেকে 4টে যে বাচ্চাটি 2 ঘন্টার মধ্যে যে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে, আমাদের কেপি অ্যাস্ট্রোলজি মতে যদি, মানে মডার্ন অ্যাস্ট্রোলজি মতে যদি আমরা তাদের চার্ট বিচার করি, তাহলে কিন্তু দেখা যাবে 50%-এর বেশি লোকের গুরুচণ্ডলিয়া যোগ নেই। হয়তো 25% লোকের বা 30% লোকের মধ্যম মানের হয়তো এফেক্ট পড়বে, আর 20% লোকের হয়তো খুব বেশি এফেক্ট পড়বে। তাহলে এই জিনিসটা কিন্তু আমি বোঝাতে সক্ষম হয়েছি কিনা আমি জানি না, আমি বললাম এই কারণে, কারণ হচ্ছে এটা আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া আমার কাছে প্রয়োজন মনে হয়েছে, তাই জন্যই আমি আপনাদের বললাম। এখন যেটা আমি বলতে চাইছি যে যে কোনো কনজাংশন, ধরুন মানে শনি কেতুর কোনো কনজাংশন, ঠিক আছে, বা তোমার অনেক রকম কনজাংশনই তো হয় আমাদের, সাধু সর্পযোগ হয়, মাঙ্গলিক দোষ হয়, কাল সর্পযোগ হয়, গুরুচণ্ডলী যোগ হয়। তো এই যে সমস্ত যোগ বা দোষ সব তো আমাদের গ্রহ কনজাংশনই হয়। তো আপনাদের চার্টে যে গ্রহটি খারাপ সেই গ্রহটির প্রতিকার আপনারা নিজেরাই করতে পারেন। অবশ্য আমি এটা বলবো, যে কোনো জিনিস করতে গেলে পেশেন্স রেখে করতে হবে, ঠিক আছে। যখন আমরা সেটা পারি না তখনই কিন্তু আমরা কোনো স্টোন, কোনো রুদ্রাক্ষ বা কোনো টোটকা বা কোনো কবচ, বিভিন্ন রকম কিন্তু রেমেডি তার জন্য ব্যবস্থা রয়েছে। এবার আমি যেটা আলোচনা করতে আসছিলাম সেটাতে চলে আসছি, সেটা হচ্ছে মার্কারি বুধ। কারোর যদি চার্টে মার্কারি প্রবলেম থাকে তাহলে তার চার্টে তার ক্ষেত্রে দেখা যাবে তার ডিসিশন মেকিংয়ে সমস্যা তৈরি হবে, ঠিক আছে। সে প্রপারভাবে ঠিক সময়ে ঠিক জায়গায় ঠিকভাবে বলতে বা বোঝাতে পারে না বা বলতে পারে না, বা বলতেও যদি ভালো করে পারে তাহলে হয়তো সেই জিনিসটা বুঝলো, কিন্তু ইনস্ট্যান্ট কী রিপ্লাই দিতে হবে সেটা কিন্তু সেই মুহূর্তে সে দিতে সক্ষম হয় না, এবং তার কমিউনিকেশন স্কিলটাও কিন্তু অত সুন্দর হয় না, ঠিক আছে। তো সুতরাং মার্কারির জায়গাটা যদি কারোর প্রবলেম থেকে থাকে তাহলে বলবো এমনিতেই কোনো রেমেডি ছাড়া আপনি যদি সবুজ ছোট চারা গাছে জল দেন রেগুলার বেসিসে, নিয়ম করে দিতে হবে, এমন না যে আজ দিলাম দুদিন দিলাম না, এরম করলে কিন্তু হবে না। প্রত্যেক দিন রেগুলার বেসিসে আপনাকে সবুজ টবে চারা গাছ বসান, লাগান এবং তাতে জল দিন প্রত্যেক দিন। অবশ্যই সেটা কাটা ছাড়া গাছ হতে হবে, কাটা যেন সেই গাছে না থাকে, মানে বেল গাছ নয়, ঠিক আছে। সবুজ চারা গাছে জল দান করুন। যদি সেটাও না পারেন তাহলে গরুকে অন্তত মাঝে মধ্যেই সময় করে গিয়ে একটু ফুড অফার করুন গরুকে, ঠিক আছে, মানে কাউ ফুড অফার করুন, তাহলে কিন্তু আপনার মার্কারি জায়গাটা ভালো হবে। এছাড়াও আর একটা জিনিস, সেটা হচ্ছে মার্স। মার্সের ক্ষেত্রে যদি কারোর সমস্যা থাকে অবশ্যই সে হনুমান চালিসা পাঠ করবেন, এবং পাঠ করতে গেলে হনুমান চালিসা কীভাবে পাঠ করতে হবে তার একটা অন্য ভিডিও আমি নিয়ে আসবো, কারণ ওটা অনেক লেন্দি বিষয়। হনুমান চালিসা তো সবাই পাঠ করে, কিন্তু রেজাল্ট যাতে ভালো আসে তার আলাদা নিয়ম রয়েছে, ঠিক আছে, আলাদা সিস্টেম রয়েছে, সেটা নিয়েও আমি একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য করব।
হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। মঙ্গলবার শনিবার করে হনুমান মন্দিরে গিয়ে পুজো দিন। বাড়ির সামনে যে মন্দির আছে সেই মন্দিরে আপনারা গিয়ে পুজো দিন। এবং যদি মঙ্গল খারাপ থাকে বা মঙ্গলের দোষ থাকে তাহলে দেখবেন আপনি হঠাৎ হঠাৎ উত্তেজিত হয়ে যাবেন, হঠাৎ হঠাৎ আপনার মনে হবে এই লোকটাকে মেরে দিই, মানে টেম্পারমেন্ট আপনি রাখতে পারবেন না, ঠিক আছে? একটু যদি আপনার মনের খিলাফি হয়ে যায় তখনই আপনার রাগ হয়ে যাবে, বা হয়তো আপনাকে কেউ দুঃখ দিচ্ছে, আপনার সেই জায়গায় অ্যাগ্রেশন এসে যাবে, বা হয়তো আপনি কোথাও বাসে ট্রাভেল করছেন, ট্রামে ট্রাভেল করছেন, যেটাতেই যাচ্ছেন না কেন, তখন দেখা যাবে কি দুজনের মধ্যে বসা নিয়ে বা কোনো একটা কিছু নিয়ে দাঁড়ানো নিয়ে একটা তর্কাতর্কি বিবাদ তৈরি হবে। মঙ্গল খারাপ থাকলে এইসব বৈশিষ্ট্যগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তো সুতরাং যখনই প্লাস মঙ্গলের জায়গাটা ড্যামেজ থাকলে কিন্তু হিমোগ্লোবিন লেভেল শরীরে কম থাকবে, এনার্জি লেভেল কম থাকবে, যে কোনো জিনিস করার যে একটা মানে টেনাসিটি, যে উত্তেজনা, সেটা কম থাকবে, ঠিক আছে? সুতরাং এই সব জিনিসগুলো থেকে বোঝা যায় যে আপনার মধ্যে মঙ্গলের প্রভাব কেমন আছে, ঠিক আছে? মঙ্গল যাদের ভালো তাদের কিন্তু কখনোই উগ্র রাগ, উগ্র ইয়ে আসবে না, উগ্রতা আসবে না। মঙ্গল যাদের ভালো তাদের হিমোগ্লোবিন লেভেলও ভালো থাকবে। তাহলে সুতরাং এখান থেকে আপনি বুঝে যাচ্ছেন মঙ্গল কেমন আছে। সেই অনুযায়ী কিন্তু অবশ্যই মঙ্গলের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাল বস্ত্র আপনি হনুমানজির মন্দিরে দান করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, শনিবার মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, সিম্পল ব্যাপার, ঠিক আছে? এরপরে আমি চলে আসছি ভেনাস। ভেনাসকে ঠিক করতে গেলে কি করতে হবে? ভেনাস কি? ভেনাস হচ্ছে আমাদের মানে কি বলবো, ভেনাস হচ্ছে আমাদের মানে কি লাক্সারি লাইফ। ভেনাস হচ্ছে আমাদের লাক্সারি লাইফ, ভেনাস হচ্ছে আমাদের প্রেমও বলতে পারেন, ভেনাস হচ্ছে আমাদের জীবনের ভোগ ক্ষমতা, আমরা কতটা ভোগ করতে চাইছি। আমি প্রচুর মানুষকে দেখেছি, আগেও আমি অনেক ভিডিওতে বলেছি যে অনেক অনেক টাকা ইনকাম করে, কিন্তু তারা কীভাবে মানে তারা থাকেও এমনভাবে মানে যে মানে একটা জামা কাপড়ও ভালোভাবে পরে না, না একটা মানে ঘরদোর সুন্দর করে সাজানো, সেরকম কিছুই নয়, ঠিক আছে? তো সেই যে জিনিসগুলো ভোগ করার ইচ্ছে বা ভোগ করার প্রবণতা তাদের মধ্যে অনেক কম থাকে। সুতরাং কিন্তু অবশ্যই যদি এই জিনিসগুলো দেখেন আপনার মধ্যে কম রয়েছে, তাহলে কিন্তু মনে করবেন আপনার শুক্রের জায়গাটা ড্যামেজ রয়েছে। এছাড়াও যখন দেখবেন আপনার রিলেশনশিপে কোনো প্রবলেম হচ্ছে লাভ লাইফের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভেনাসের কিছু না কিছু সমস্যা রয়েছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে শুক্রের প্রতিকার করবেন। শুক্রের প্রতিকার কিভাবে করবেন? শুক্রের প্রতিকার আপনি যেটা করতে পারেন যে একটুখানি বডি স্প্রে প্রত্যেকদিন ইউজ করবেন, যতটা পারবেন একটু হোয়াইট জামা কাপড় পরার চেষ্টা করবেন, একটুখানি মুক্তোর মানে সরি মুক্ত বলছি, রূপোর যে রিংগুলো হয় না, সেই রিং এই আঙ্গুলে পরবেন, এই আঙ্গুলে সেটা পরতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন সেটা হচ্ছে শুক্রবার দিন করে সরি, যেটা করতে পারেন সেটা ছেলেদের ক্ষেত্রে বলবো শুক্রবার করে আপনারা একটু সেলুনে গিয়ে শেভিং করতে পারেন, হেয়ার কাটিং কিছু টুকটাক করতে পারেন। আর মেয়েদের ক্ষেত্রে বলবো আপনারা ছোট থেকে ছোট যে কোনো কিছু পার্লারের যে কোনো পরিষেবা একটা ছোটোখাটো 50 হোক 100 টাকা হোক, একটা আইব্রোও যদি হয় তো সেটাও করে নিতে পারেন, ঠিক আছে। মোট কথা একটু পার্লারে যাতায়াত করবেন, একটু নিজেকে সুন্দর করে গুছানোর চেষ্টা করবেন, একটু ভালো ড্রেস আপ করার চেষ্টা করবেন, তাতেই কিন্তু একটু বডি স্প্রে ইউজ করবেন। এছাড়াও কিন্তু সুগন্ধি জিনিস আপনার হাতের এখানে মানে এই জায়গাটাতে লাগাতে পারেন, এই ভেনাস মাউন্টের ওপরে লাগাতে পারেন, তাতে কিন্তু আপনার ভেনাস স্ট্রং হবে। এই জিনিসগুলো কিন্তু আপনারা করতে পারেন, এগুলো আপনার ভেনাসকে আরও স্ট্রং করতে সাহায্য করবে এবং তার নেগেটিভিটি অনেক কম করতে সাহায্য করবে। আচ্ছা, এইবার আমি একটা কথা বলি, এছাড়াও আমি আরেকটা কথা বলি, এগুলোকে অন্য উপায়েও ঠিক করা যায়, সেটার ভিডিওটা আমি আবার অন্য ভিডিওতে নিয়ে আসবো। কারণ হচ্ছে যে এই একই ভিডিওর মধ্যে যদি আমি সবকটা বলি তাহলে পরে আপনাদের বুঝতেও অসুবিধা হবে, ধৈর্যটারও অভাব হবে, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সে কারণে এবার আমি নেক্সট গ্রহতে চলে যাচ্ছি, জুপিটারে চলে গেলাম। জুপিটারের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যাদের জুপিটারের সমস্যা তাদের পেটে হজমের প্রবলেম হতে পারে। জুপিটারের যাদের সমস্যা রয়েছে তাদের মানে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় মানে তার ওয়াইফের সাথে সমস্যা হতে পারে, বা দেখা যায় যে তার সন্তানের সাথে সমস্যা দেখা যেতে পারে। এবং জুপিটারের ক্ষেত্রে আমি যেটা বলবো, যাদের জুপিটারের প্রবলেম রয়েছে, যারা দেখবেন যে মানে ঈশ্বরটাকে সেরকমভাবে মানেন না, অনেকেই আছেন বা মানতে চান না, তাদেরও জুপিটারের কিছু না কিছু প্রবলেম দেখা যাবে, ঠিক আছে। তো এই সব জিনিসগুলো যখন দেখতে পাবেন তখন আপনারা জুপিটারের প্রতিকার করতে পারেন। জুপিটারের প্রতিকার খুবই সহজ, সেটা হচ্ছে একটু হলুদের টিকা আপনি লাগাতে পারেন, সেটা ছেলে হোক বা মেয়ে এরকম কোনো ব্যাপার নেই। বিশেষ করে যারা বিজনেস করেন ছেলেদের ক্ষেত্রে লাগাতে পারেন, আর মেয়েদের ক্ষেত্রে সবাই লাগাতে পারেন। আর এছাড়াও যেটা করতে পারেন সেটা হচ্ছে হলুদ রঙের বস্ত্র, হলুদ রঙের কাঁচা হলুদও আপনি মন্দিরে দান করতে পারেন, সেটা আপনি করতে পারেন। আচ্ছা, এরপরে আর কি বাকি রইল? সানের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেক দিন আপনারা সান থেকে আগে কী হয় সেটা বলি। সান হচ্ছে আমাদের নাম, আমাদের সম্মান। যেহেতু সান আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টি করছেন, সুতরাং আমাদের যিনি সৃষ্টি করছেন তিনিই হচ্ছেন আমাদের বিকাশ। মানে আমাদের যদি কোনো ট্যালেন্ট থেকে থাকে, ইনার ট্যালেন্ট থেকে থাকে, সেটার বহিঃপ্রকাশ করে কিন্তু সান, ঠিক আছে। যার সান ভালো নেই তার অনেক কিছু ট্যালেন্ট থাকা সত্ত্বেও কিন্তু সেটা বহিঃপ্রকাশ হতে পারে না, এবং সেটা বহিঃপ্রকাশ হতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, কোনো না কোনো কারণে সেই জিনিসটা আটকে যায়। কিন্তু যদি যার সান ভালো আছে, যার সানের মানে নক্ষত্র ভালো পেয়েছে, সানের মানে সাবলর্ড লর্ড ভালো পেয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো ট্যালেন্ট কিন্তু মুহূর্তের মধ্যে লোকে বুঝতে পেরে যাবে, ঠিক আছে। মুহূর্তের মধ্যে লোকে বুঝতে পেরে যাবে। কেন?
কারণ হচ্ছে যদি এখান থেকে 2 কিলোমিটার মানে দূরে, 2 কিলোমিটার দূরে যদি কোথাও যদি একটা মানে কি বলবো বোম পড়ে, তাহলে তার আওয়াজটা আমি এখান থেকে পাবো। ঠিক সেরকমভাবেই যে তার মধ্যে ট্যালেন্ট কিন্তু চেপে থাকবে না, কোনো না কোনোভাবে কিন্তু সেটা প্রকাশ পেয়ে যাবে যদি সান ভালো থাকে। আর এই সানকে ভালো করতে গেলে কি করতে হবে? সানকে ভালো করতে গেলে সূর্যকে প্রতিদিন জল দান করতে হবে, সূর্য প্রণাম করতে হবে। তারপরে সূর্য মন্ত্র যেটা আছে, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধনতারিম সর্বপাপগ্নম প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটাকে আপনারা সূর্যদেবকে জল মানে অর্পিত করবেন। নিচে কিন্তু অবশ্যই কিন্তু যাতে সেটা মাটিতে না পড়ে, একটা টবের মধ্যে বা একটা বালতি রেখে দেবেন যার মধ্যে যেন জলটা পড়ে, এরমভাবে সিস্টেম করে সূর্যকে জল দান করুন। বা একটা এরকম বাটি নিন, তামার বাটি, প্রত্যেক দিন যখন ঠাকুর পুজো করছেন সেই তামার বাটিটাকে যদি আপনারা 12টার আগে ওই জলটা দিতে পারেন তো ভালো, আর যদি 12টা বেজে যায়, দেখছেন আপনার সময় হচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো যখন ঠাকুর পুজো করতে বসছেন একটা বাটি নিয়ে বসবেন, সেই বাটিতে জল রাখবেন এবং এই সূর্য মন্ত্রটাকে পাঠ করে একটা জবা ফুল ওই জলে দেবেন, ঠিক আছে? একটা জবা ফুল ওই জলে দিয়ে দেবেন, তাহলেই সূর্যকে অর্পণ করা হয়ে যাবে। সেটার জন্য কিন্তু 12টার আগে করতে হবে এমন কোনো মানে নেই। কিন্তু যদি আপনি সূর্যকে একদম ডাইরেক্ট জল দিতে চান তাহলে অবশ্যই সকাল 12টার আগে কিন্তু স্নান সেরে এই সূর্যকে জল অর্পণটা করবেন। আচ্ছা, এরপরে কি বলবো, মুনের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে প্রত্যেক পূর্ণিমায় চাঁদের দিকে তাকিয়ে প্রণাম করুন, হে চন্দ্রমা আমাকে মানে যা মনের ইচ্ছে, আমার মনে শান্তি দাও, আমার মুন স্ট্রং করো, যেটা আপনাদের ইচ্ছে আপনি বলতে পারেন। এটা সব থেকে ইজিয়েস্ট রেমেডি। আচ্ছা, এরপরে আর তো কিছু বাকি রইল না। স্যাটার্নের ক্ষেত্রে আমি বলবো যে স্যাটার্নের ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল আপনারা মন্দিরে অর্পণ করতে পারেন শনিদেবের চরণে। এটা নিয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, পারলে দেখে নেবেন কীভাবে কি করতে হবে। এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের শনিদেব হচ্ছে ন্যায় নীতি নিষ্ঠা কর্মের দেবতা, ঠিক আছে? তো আপনি কর্মটাকে রেকটিফাই করবেন, কিভাবে আপনার কর্মা রেকটিফিকেশন করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আবারও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো কর্মা রেকটিফিকেশন করতে হবে এবং কর্মা ভালো করতে হবে, কারণ according to your karma you get the result, okay? তো সুতরাং আমরা কিন্তু যে চার্টটা নিয়ে এত চুলচেরা বিশ্লেষণ করি অ্যাস্ট্রোলজারদের কাছে গিয়ে, বাই the way আমি বলে রাখি যে যে চার্টটা নিয়ে আমরা এত কিছু প্রেডিকশন করি তার কারণটা হচ্ছে যে ওপেনলি আমি বলছি, আমি অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার হিসেবে বলছি যে সেই চার্টটা তো আপনার আগের জন্মের একটা মানে ফলাফল হয় না, যে আমি ধরো এ মাসে 20,000 টাকা ইনকাম করেছি, কথার কথা বলছি, সেই 20,000 থেকে আমি 10,000 টাকা খরচা করেছি আর 10,000 টাকা বেঁচে গেছে। তাহলে সেই 10,000 টাকাটা আমার তো অ্যাকাউন্টে রয়ে গেছে, তাহলে সেটা আমার পরের মাসে আমার ওপেনিং ব্যালেন্স হিসেবে দেখাবে। তাহলে এখানে কি হলো যে 10,000 টাকা বেঁচে গেছে বলে সেই জিনিসটা আমার পূর্ণ জিনিস হলো, মানে পূর্ণ হলো। আবার যদি এমন দেখা যায় যে 20,000 টাকা ইনকাম করেছি, আরও 30,000 টাকা আমার খরচা হয়েছে টোটাল, আমি 10,000 টাকা কোথা দিয়ে ধার নিয়ে এসেছি, তাহলে ওটা আমার মাইনাস নেগেটিভ ব্যালেন্স হলো। পরের মাসে আমাকে ওই ধারটা চুকাতে হতে পারে, তাহলে ওটা আমার যখন পরের মাসে ক্যারি ফরওয়ার্ড হবে তখন কিন্তু ওটা নেগেটিভ ব্যালেন্স। তার মানে চার্ট কিন্তু এই হিসেবেই তৈরি হয়। আমরা আগের জন্মে যে কর্মটা করেছি অ্যাকর্ডিং টু this আপনার চার্ট প্রিপারেশন হয়ে আপনি জন্মগ্রহণ করলেন। এবার যখন আপনি জন্মগ্রহণ করলেন সেই চার্টটা চলে এলো, কিন্তু এটাকে কিন্তু চেঞ্জ করা যায়। চেঞ্জ করতে গেলে যেটা করতে হয় সেটা সবাই করতে পারে না, এটাই সত্যি কথা। সবাই করতে পারে না, কারণ সেটা সবার দ্বারা সম্ভব হয় না, এটাই সত্যি কথা। যতই সে মোটিভেশনাল ভিডিও দেখুক, যতই কিছু করুক না কেন, এটা করাটা খুব টাফ ব্যাপার। কারণ হচ্ছে কি জানেন, কারণ হচ্ছে ঢেউটা আপনি দেখছেন যে ঢেউটা ওদিক থেকে এদিকে আসছে, তাই না? তার মানে আপনার চার্টটা এরকমভাবে ফ্লো হয়ে এদিকে আসছে, রাস্তা দেখাচ্ছে একটা কিছু, সেই রাস্তাটাই আপনার কাছে ইজি লাগবে, সেটা খারাপ হোক আর ভালো হোক, সেটা খারাপ হোক আর ভালো হোক, সেই রাস্তাটাই আপনার কাছে ইজি লাগবে, ঠিক আছে? সেটা হয়তো খারাপ, কিন্তু ওটাই আপনার কাছে ভালো লাগবে। আর তারপরে একটার পর একটা ভুল হতে থাকবে। কিন্তু যখন আপনি চার্টটাকে বদলাতে চাইবেন না, তখন তো আপনাকে স্রোতের বিপরীতে যেতে হবে, তাই না? যেটা আপনার চার্টে লেখা আছে সেটা উল্টোটা করতে হবে। সেই উল্টোটা যখনই করতে যাবেন তখন কতটা কষ্ট হবে। এবার সেই কষ্টটা যাতে কম হয় তার জন্য আমরা অ্যাস্ট্রোলজাররা রয়েছি, তার জন্যই আমরা রয়েছি। আপনার চার্ট ফ্লোটা যে হচ্ছে সেই একই ফ্লো যদি আপনার চলতে থাকে তাহলে আর আমাদের কাজ কী, তাই না? তো সুতরাং এটাই আমি বলছি, কিছু সিস্টেম তো আমরা অবশ্যই এই আমি অন্তত আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে দিচ্ছি, যেগুলো আপনাদের অ্যাওয়ারনেস, আপনাদের জানার জন্য খুবই দরকার যে আমার জীবনে এই চার্টে লেখা আছে তাহলে কি এটাই হবে? একদমই নয়, একদমই নয়। কারণ হচ্ছে যদি আপনার চার্টে যা লেখা আছে যদি সেটাই হবার থাকতো তাহলে আমরা কোনোদিন আর মানে ঠাকুর পুজো করতাম না, তার ভক্তি করতাম না, কাউকে বিশ্বাস করতাম না, আমরা তো তাহলে মেনে নিয়েই বসে থাকতাম, আমরা আর কেউ কিছু করতাম না। বাট আমরা তো প্রত্যেকদিন আমাদের কাজ করছি, আমরা আমাদের চেষ্টা করছি, বাট চেষ্টাটা প্রপার ওয়েতে করতে পারছি না, কারণ পরিস্থিতি, সিচুয়েশন, সার্কামটেন্সেস আপনাদের সেই জায়গাটা দিচ্ছে না হয়তো। এবং শুধুমাত্র পরিস্থিতি বলবো না, আপনার নিজের মধ্যেও সেই জিনিসটা অনেক কিছু কম বেশি থাকছে।
সেই জায়গাটাই রেকটিফাই করা হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? তো এই হচ্ছে মেন ম্যাটার। তাহলে যেখানে ছিলাম শনিদেবকে নিয়ে সেটা বলি। আচ্ছা, তো সুতরাং কর্মটাকে অবশ্যই করে যান। যাদের সাড়ে সাতি চলছে, আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, কোনো ঘাবড়ানোর দরকার নেই। শুধু একটা জিনিস মনে রাখবেন যে ধরুন আপনার সাথে মানে আপনি একটা পরীক্ষা হলে পরীক্ষা দিতে বসেছেন, আপনার কাছে 200টা প্রশ্ন আছে, আপনাকে ঠান্ডা মাথায় সেগুলোর উত্তরটা দিতে হবে। এটাই হচ্ছে শনির সাড়ে সাতি। আপনি যদি ওই পেপারটা হাতে নিয়ে ঘাবড়ে ঘাবড়ে চিন্তা করে করে চিন্তা করে করে চিন্তা করে করে যদি মানে ওইখানেই টাইমটা কাটিয়ে দেন, তাহলে না তো পেপারসটা সলভ হবে, না তো আপনি মার্কস পাবেন, না তো আপনি এগোতে পারবেন। এটা নিয়েও আমি আর একটা ভিডিও আগে দিয়েছি, আবারও আমি এখানে রিপিট করে দিলাম যে শনি সাড়ে সাতি নিয়ে এত কিছু ঘাবড়ানোর দরকার নেই। ইনফ্যাক্ট কোনো কনজাংশন নিয়েই ঘাবড়ানোর দরকার নেই। এটা চেঞ্জ করা সম্ভব হয় যদি নিজেরা করতে পারেন ভালো, নইলে কাউন্সিলিং করতে পারেন ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে, ভালো করে কাউন্সিলিং করতে পারেন, দরকার পড়লে কিছু রুদ্রাক্ষ, কিছু স্টোন, কবচ হেল্পও নিতে পারেন। সব রকম সিস্টেম রয়েছে। একটা কথা মাথায় রাখবেন, আমি মনে করি সমস্যা যখন আছে সমাধান তো অবশ্যই আছে। যদি কিছু সমস্যা রয়েছে সমাধান 100% আছে, শুধু খুঁজে বার করার অপেক্ষা, ঠিক আছে? তো সেটাই আমি আপনাদের বললাম যে চেষ্টা করবেন, চেষ্টা করবেন জীবনকে বদলানোর, নিজেকে বদলানোর, চিন্তাভাবনা বদলানোর। মানে কি বলবো, একমাত্র আপনি যদি আপনার হাতে কি আছে সেটা ভাবতে হবে না। আপনার হাতে 5,000 টাকা রয়েছে, আপনি নিশ্চয়ই 5 লাখ টাকার স্বপ্ন শুয়ে শুয়ে দেখবেন না, মানে ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন না। আর যদি দেখতে হয় তাহলে চোখ খুলে, চোখ খুলে দেখুন, চোখ খুলে ভিজুয়াল করে দেখুন। ওটা যদি চোখ খুলে ভিজুয়াল করে যদি আপনি 6 মাস দেখতে পারেন না, তাহলে দেখবেন 6 মাস পর থেকে আপনার অ্যাক্টিভিটি চেঞ্জ হতে শুরু করবে, আর গ্রহরাও ওইভাবে চেঞ্জ হতে শুরু করবে। কারণ আপনার মধ্যে সেই চিন্তাভাবনা চেঞ্জ চলে আসবে, আপনার ভাবনা চেঞ্জ হয়ে যাবে, আপনার কর্ম চেঞ্জ হয়ে যাবে। তো এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আসবে বিশদে। আমি জাস্ট একটু একটু করে মানে মনে পড়লো, বলে না অ্যাস্ট্রোলজি এত বড় একটা সাবজেক্ট না, এটা নিয়ে আমি কত বলবো, যত বলবো এর সমুদ্রের মতো, মানে গল্প করতে থাকলে আমি তো অনেক গল্প করব, মানে 3-4 ঘন্টা একটা ভিডিও হয়ে যাবে আপনাদের।